সালামু আলাইকুম। মাস শেষে পঞ্চাশ হাজার টাকা এমনি আইয়েন না। সকাল ভোর সাড়ে চারটা বাজে ওইটা ডিউটিতে যাই, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। দেখছো এক একটা প্রবাসীর ঘুম সকাল থেকে রাত পর্যন্ত, মানে কি কইতাম আর। সকাল ভোরা এই যে চারটা চল্লিশ পঞ্চাশের দিকে ডিউটিতে যেয়ে পৌঁছতে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? নামাজ পড়ে এখন কাজ করে আইছেন নাকি? হ্যাঁ ভাই, কয়টা বাজে যান আপনি? আপনি কয়টা বাজে যান?
আর ঠিক নেই গাড়ি
দৈনিক কয়টা গাড়ি দোন
দৈনিক নেই বা এটি মাসটিয়া প্রতিদিন তো নামি না।
মাসে? কত বছর আছেন?
সপ্তাহে গাড়ি গাড়ি আছে পাঁচটা, সপ্তাহে দুইবার দুই আর কি। আর যদি কেউ অত ডাক দেয়
হ্যাঁ, কত বছর আছেন সৌদি আরব?
তাহলে যাই। হুম,
কত বছর আছেন?
সৌদি আরব সৌদি আরব মাত্র দেয় এই উনিশ মাস চলে।
উনিশ মাস চলে, নতুন আইছে না?
হ্যাঁ।
যাক, সব মিলে আছেন ভালোই। হ্যাঁ, মাসে পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা কামাই করা এত সোজা না রে ভাই। টাকা কামাই করে যে সে বোঝে। সকাল ভোরবেলা উঠটা মানুষের কাজের প্রতি চলে যায়, আর আছে সন্ধ্যায়। এই যে এখন সাড়ে চারটা বাজে উঠটা ডিউটিতে যাইতেছি। ছোট্ট একটা রুমের ভিতরে, এমন একটা ছোট্ট ছোট্ট একটা রুমের ভিতরে টাকা বাঁচানোর লেগে দেখছি দশ জন পনেরো জন একসাথে থাকে। ছোট্ট একটা রুমের ভিতর দশ জন পনেরো জন একসাথে থাকে, কারণ রুম ভাড়া বেশি আইব, মানে দশটা টাকা কিভাবে বাঁচাইবো প্রবাসীরাই চিন্তা করে। মাস শেষে যে পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা মানুষ কামায়, কত কষ্ট করে কামায়, যে একবার প্রবাসী মাটিতে আইছে সে বোঝে। দেশের থেকে মানুষ বুঝবো না কোনোদিন, কারণ এটা বোঝা সম্ভব না। টাকা কামানো খুব কষ্ট আছে ভাই। সকাল দেখো, এই দেখো দুনিয়া ঘুমায়, সবাই ঘুমায়, শুধু যারা আমরা প্রবাসী আছি তারাই ডিউটিতে যাইতেছি। এই হইলো আমাদের নিয়তি। তো টাকা যে একবার টাকার ধান্দায় পড়ে গেছে, টাকা কামাইছে, এক একটা প্রবাসী তোমার ঠিক মতো আজকে যারা প্রবাসী আছে ঠিক মতো ঘুমাইতে পারে না। এই যে উনি দেখছেন আমার বাপের সমান বয়স, সকাল ভোর উঠে নামাজ পড়ে, নামাজ পড়ে চলে যায়, গাড়ি দৌড়, আবার কোম্পানিতে কাজ করে, এত কষ্ট করে। উনি এই বয়সে সুখে থাকার কথা, বাড়িতে বসে সুখে থাকার কথা, আর উনি এই বয়সে কাজ করে। তো আবার বোঝো দেশে থেকে পোলা হয় কি উডামি করে ঘুরতে আসে, মানে কি নিজের নিজে খুব অন্যরকম মনে করে। তো তোমরা ভাই কি কইতাম, বাপের টাকা ভাইয়ের টাকা উড়ে নষ্ট করবা, আর বাপ ভাই মনে করো এই দেশে এত পরিশ্রম করতেছে, যে একবার করে ভাই সে বোঝে। মানে কি কইতাম, তোমরা যদি বুঝাই, মানে বুঝানোর ভাষা নাই রে ভাই। টাকা কামানো যে কত কষ্ট, টাকাটা এমনি এমনি মাস শেষে দিয়ে এলায় না, যে পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা মাস শেষে এমনি এলায় না। ডিউটির কাছাকাছি আসা পড়ছি। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার লিয়ে দোয়া করবা। সর্বশেষ একটা কথা ছিল, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। দুনিয়াতে সবকিছু থাইকা যাইব, শুধু নামাজটার সাথে যাইব, এছাড়া কোনো কিছু না। তো ঠিক আছে, আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।